হরে কৃষ্ণা বন্ধুরা, welcome back to my channel. সকলকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমি আবার একটা ছোট্ট ব্লগ শুরু করছি তোমাদের জন্য। তোমরা দেখতে থাকো। আজকে আমি বানাবো বেগুনের তরকা। তো বেগুনের তরকা বানানোর জন্য তোমরা দেখো কি কি লাগছে। বেগুন লাগছে, টমেটো লাগছে, কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি এবং আদা কুচি। এইটুকু দিয়ে তৈরি হয়ে যাবে, কিন্তু বাকি যে উপকরণগুলো লাগবে সেগুলো আমি দেবার সময় তোমাদের বলে দেবো। তো কড়াতে তেল বসিয়ে দিয়েছি। দেখো আমরা ডালের তরকা খাই, অনেক কিছুরই তরকা খাই আমরা, তো মেনলি ডাল দিয়েই খাই। কিন্তু এই ডালের তরকা ছাড়াও এটা তরকা কেন বললাম, বেগুনের একটা রেসিপি। আসলে তরকা মানে হচ্ছে ঝোঁক, যেটা আমরা কি বলি ফোড়ন দেওয়া। তো সেই ফোড়ন দেওয়াটা আমরা যে কোনো কিছুতেই দিতে পারি। তো প্রথমে আমি বেগুনগুলোকে ভেজে নিচ্ছি এবং ভেজে নিয়ে আমি বেগুনগুলোকে তুলে নেব। তো বেগুন ভাজতে ভাজতে বলি, বেগুন এখন শীতের বেগুন নরম, বীজ কম হয়, তো শীতের বেগুন দিয়ে এটা করলে খুব সুন্দর হয়। আর অন্য সময় বেগুনে বীজ থাকে, সেই সময় দানাগুলো আমাদের মুখে পড়ে, তো ভালো লাগে না বেগুনটা। তো যাই হোক, আমি এবারে বেগুনটাকে একটু চাপা দিয়ে দিলাম, যাতে বেগুন নরম এমনি কিন্তু আরেকটু নরম হয়ে যায়, কারণ আমার নরম হওয়াটাই এখন এই রেসিপিটার জন্য দরকার। একটু নুন দিয়ে দিলাম এবং বেগুনগুলো অনেক নরম হয়ে গেছে। তো এবার নুন দিয়ে আমি বেগুনগুলোকে ভালো করে উল্টে পাল্টে নিয়ে এবারে আমি এটাকে তুলে নেব কড়া থেকে। যতটা তেল দিয়েছিলাম সবটাই বেগুন ভাজাতে লেগে গেছে, তো আমি কড়া থেকে আস্তে আস্তে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি এবারে কড়ার মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়েছি এবং দিলাম আদা আর কাঁচা লঙ্কা কুচিটা। প্রথমে আদা আর কাঁচা লঙ্কা কুচিটা যখন একটু ভাজা ভাজা হয়ে গেল, তখন আমি দিয়ে দিলাম টমেটো কুচিটা। ভালো করে এই টমেটোটাকে আমি যেন তার কাঁচা ভাবটা চলে যায় ভালো করে নেড়ে নিচ্ছি। তো আমরা যেটা আমি বলছিলাম যে শীতকালের বেগুন আমাদের সত্যি খুব ভালো লাগে, কিন্তু অন্য সময় দানা থাকে। আর বেগুনের কত কিছু রেসিপি হয়। হ্যাঁ, অনেকে বেগুন খায় না, পছন্দ করে না বা মুখ চুলকায়, অ্যালার্জি হয়, তাদের কথা আলাদা। কিন্তু যারা আমরা বেগুন ভালোবাসি, বিশেষ করে শীতের বেগুন, বেগুন পোড়া, বেগুনের ভর্তা, অনেক কিছু তোমরা কিন্তু খাও, খেয়েছো, কিন্তু এইটা নতুনভাবে তোমরা করে দেখো। ভর্তা হলে সেদ্ধ করে করতে হতো, কিন্তু আমি এটা সেদ্ধ করছি না, তোমরা দেখছো আমি ভেজে নিচ্ছি। তো আদা, কাঁচা লঙ্কা, টমেটো যখন ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দর কিন্তু একটা এর মধ্যে গন্ধ বেরিয়েছে। তো যতটা পারবো নাড়বো, কেন কি তা কাঁচা টমেটোর কাঁচা ভাবটা যেন চলে যায়, কারণ টমেটোর কাঁচা কাঁচা ভাবটা থাকলে এটা কিন্তু ভালো হবে না। তো মানে চাটনি করার সময় যেরকম আমরা টমেটোটাকে অনেকক্ষণ ধরে নেড়ে নেড়ে ওর জলে জলীয় ভাবটাকে আমরা মানে শেষ করে দেওয়ার পরে আমরা ইয়ে দিই, ওই চিনি দিই, ঠিক এরকম। আমি এটাকে এবারে বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো গোটা গোটা আছে, কিন্তু বেগুনগুলো গোটা গোটা আমি রাখবো না, মানে এটা তরকা মানে এটা মিশে যাবে পুরো। তো আমি এই বেগুনগুলো আস্তে আস্তে করে নাড়তে নাড়তে একটা একটা করে সব ভেঙে ভেঙে দিচ্ছি এবং নেড়ে যাব ক্রমাগত। তো যাই হোক, এ দেখো বেগুনগুলো ভাঙা হয়ে গেছে, একদম সুন্দর করে একদম মিশে গেছে, একদম একটার সাথে একটা কেউ মানে কারুকে আর চেনা যাচ্ছে না, সবার সাথে সবাই মিশে গেছে, একদম বন্ধুর মতো মিশে গেছে আর কি। তো যাই হোক, এটাকে এবারে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আমি অনেকক্ষণ ধরে, যেন খোসাগুলোও ওর সাথে মিশে যায়। তো এটা একটু নেড়ে নেড়েই করতে হয় এই সমস্ত জিনিসগুলো। তো অনেক রকম তোমরা খেয়েছো বেগুনের রেসিপি, আগেই বললাম, এটা ট্রাই করে দেখো বন্ধুরা, খুব সুন্দর এর স্বাদ হয়, গরম ভাতে একেবারে জমে যাবে একেবারে। তো যাই হোক, আমার এটা নেড়ে নিয়েছি, অনেকটা মানে ছোট হয়ে গেছে, কমেও গেছে। তো এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কুচনো ধনে পাতা। তো ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি আমি, আর নুন তো অবশ্যই দিয়েছি, আর গরম মশলাও আমি একটু দিয়েছি, অপশানাল, তোমরা দিতেও পারো নাও পারো, কারণ ধনে পাতার একটা আলাদা গন্ধ আছে, গরম মশলাটা না দিলেও চলে, কিন্তু আমি একটু গরম মশলা রান্নায় ব্যবহার করি, তোমরা দেখে থাকবে। তো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। চিনি আমি এর মধ্যে দেব না, চিনি তোমাদের মনে হলে তোমরা দিতে পারো নিরামিষ রান্নায়, আমি দিচ্ছি না। তো রেডি হয়ে গেছে আমার বেগুনের তরকা, দেখো তোমরা কি সুন্দর হয়েছে। তো এবার আমি ভগবানকে ভোগ নিবেদন করে করব, ভগবানের ভোগের থালাটা সাজিয়ে নিয়ে ঠাকুর ঘরে চলে যাব। চলে এসেছি, ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছি। ভোগের থালায় কী কী ছিল দেখো, ছিল অন্ন ছিল, আর ঘি, তুলসী পাতা, গঙ্গা জল অবশ্যই দিয়েছি, ছিল কয়েক টুকরো শশা, ছিল ঘন মুগের ডাল, একটু ঘন করে করেছিলাম, আর ছিল ছোলা দিয়ে বাঁধাকপির তরকারি, আর ছিল ওই বেগুনের তরকা, আর ছিল টমেটোর চাটনি। তো তোমরা সকলে ভোগ প্রসাদ দর্শন করো এবং ভগবানের কৃপা লাভ করো। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্টস করতে ভুলবে না বন্ধুরা। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। রাধে রাধে, রাধে রাধে।